আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। টিএমবি এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ বিশ্ব ভালোবাসা দিবস। আজকের এই দিনে আমরা দেখি কত কত ভালোবাসার মানুষ একসাথে হাতে হাত রেখে ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একজন আরেকজনকে উপহার দিচ্ছে। এত এত ভালোবাসার ভিড়ে কোনটা যে আসল ভালোবাসা আর কোনটা যে নকল ভালোবাসা সেটা খুঁজে বের করা খুবই দুষ্কর। আজ আমি আপনাদের এমনই একটি গল্প শোনাবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার এক স্বামী আর স্ত্রী মিলে একটি চিড়িয়াখানায় ঘুরতে যায়। সেখানে গিয়ে তারা বানরের খাঁচায় দেখতে পায় বানর ও বানরী, অর্থাৎ বানর ও তার সঙ্গিনী একসাথে বসে আছে, ভাবের বিনিময় করছে, খেলাধুলা করছে। পাশেই ছিল বাঘ আর বাঘিনীর খাঁচা। সেখানে দেখা যায় বাঘ এক প্রান্তে বসে আছে আর বাঘিনী অন্য প্রান্তে বসে আছে। তারা একসাথে বসে নেই, তারা খেলাধুলা করছে না, ভাবের বিনিময়ও করছে না। তখন স্ত্রী তার স্বামীকে বলছে, দেখো দেখো বানর দুটির মধ্যে কি ভালোবাসা, কিন্তু ওই বাঘ আর বাঘিনীর মধ্যে তেমন ভালোবাসা নেই। দেখো তারা কেমন দূরে দূরে বসে আছে। তখন স্বামী একটি ঢিল নিয়ে বানরের খাঁচার দিকে ছুড়লেন। সঙ্গে সঙ্গে বানর নিজেকে রক্ষা করার জন্য নিজের সঙ্গিনীকে নিচে ফেলে এক লাফে গাছে উঠে পড়ল। তারপর স্বামী আরেকটি ঢিল নিয়ে বাঘের খাঁচার দিকে ছুড়লেন। তখনই বাঘ তার বাঘিনীকে বাঁচানোর জন্য বাঘিনীর সামনে এসে জোরে একটা হুঙ্কার দিয়ে উঠল। এই গল্প থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি তা হলো, লোক দেখানো ভালোবাসার সংখ্যা অনেক বেশি। মানুষ লোক দেখানোর ভালোবাসার জন্য নানা রকমভাবে ভালোবাসতে পারে এবং নানা রকমভাবে ভালোবাসা দেখায়, নানা রকম দামি দামি উপহার দিতে পারে, সুন্দর সুন্দর কথা দিয়ে ভুলিয়ে রাখতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর, যা অনেক সময় বাইরে থেকে দেখে বোঝা যায় না। তাই নিজের জীবনসঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে সতর্ক ও সচেতন হন। কেউ যদি তোমাকে দামি দামি উপহার দেয়, সুন্দর সুন্দর কথা বলে, তবে সেটা সত্যিকারের ভালোবাসা হয় না। সত্যিকারের ভালোবাসা থাকে মনে। অতঃপর জীবন সঙ্গিনী বাছাইয়ের ক্ষেত্রে সুন্দর মন দেখে জীবন সঙ্গিনী বাছাই করুন।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আজ ভালোবাসা দিবস উপলক্ষে আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।